হারারেতে জিম্বাবুয়েকে একানব্বই রানে হারিয়েছে বাংলাদেশ। টাইগারদের দেয়া দুশো পঁচাত্তর রানের জবাবে একশো তিরাশি রানে থামে রোডেশিয়ানদের ইনিংস। টস হেরে ব্যাট করতে নেমে দুই ওপেনারের ব্যাটে উড়ন্ত সূচনা পায় বাংলাদেশ। পাওয়ার প্লেতে ওপেনিং জুটি থেকে আসে সত্তর রান। এই জুটি ভাঙে পঁয়ত্রিশ বলে একত্রিশ রান করা রিফাত আউট হলে। তবে মাত্র উনচল্লিশ বলে নিজের অর্ধশতক তুলে নেন জাওয়াদ। সেঞ্চুরি করার পথে থাকলেও শেষ পর্যন্ত তেষট্টি বলে বিরাশি রানের এক ঝড়ো ক্যামিও খেলে সাজঘরে ফেরেন। ইনিংস বড় করতে ব্যর্থ হন অধিনায়ক আজিজুল হাকিমও। অধিনায়কের ফেরার পরেই পথ হারায় বাংলাদেশ। মাত্র পাঁচ রানের ব্যবধানে তিন উইকেট হারিয়ে বসে লাল সবুজের প্রতিনিধিরা। শেষ পর্যন্ত আবদুল্লাহর ছাপ্পান্ন রানের উপর ভর করে স্কোর বোর্ডে দুশো চুয়াত্তর রান সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে মাত্র চোদ্দ রানেই ফেরেন মোরাজ্জি। অর্ধশতক করার পরই স্বাধীনের শিকার আরেক ওপেনার। উইকেটে থিতু হয়েও লম্বা ইনিংস খেলা হয়নি কিয়ানের। একশো চল্লিশ রানের পর সাত রানের মধ্যে তিন উইকেট হারালে ম্যাচ থেকে ছিটকে যায় জিম্বাবুয়ে। এরপর উইকেটে আসা যাওয়ার মিছিলে আর কেউই দাঁড়াতে পারেনি টাইগার বোলারদের সামনে। শেষ পর্যন্ত হার নিয়েই মাঠ ছাড়ে স্বাগতিকরা।